রাষ্ট্রদ্রোহী হিসেবে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে এবং আদিবাসী শব্দটিকে দেশদ্রোহী হিসেবে চিহ্নিত করে আলাদা আইন প্রণয়ন করতে হবে। যারা আদিবাসী বলবে তাদেরকে অবশ্যই সর্বোচ্চ শাস্তি দিতে হবে। প্রিয় ভাইরা, আজকে তারা যে সেটেলার বলে, 2-3 দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েকজন উজবুক, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে আমরা জানি না, 3-4 জন উজবুক তারা আমাদের মধুর ক্যান্টিনে একটা সংবাদ সম্মেলন করেছে, সেখানে বাঙালিদেরকে বারবার বলছে সেটেলার বাঙালি। শুধু তাই না, আমাদের সেনাবাহিনীকে তারা বারবার বলছে যে সেনা সেটেলার। আপনারা শুনে দেখবেন বারবার বলছে সেনা সেটেলার। আমাদের সংবিধানের মধ্যে বাংলাদেশের টেরিটরি বিষয়ে উল্লেখ আছে, বাংলাদেশের সীমানাটা কতটুকু হবে উল্লেখ আছে। বাংলাদেশের সীমানা পার্বত্য চট্টগ্রাম সহ পুরো বাংলাদেশ এখন যে সীমানা আছে, এই সীমানার মধ্যে যে কোনো নাগরিক যে কোনো জায়গায় অবস্থান করতে পারে, জমি কিনতে পারে, থাকতে পারে, যেতে পারে। আইন শৃঙ্খলার অবনতি হলে সেখানে সেনাবাহিনী যেতে পারে, পুলিশ যেতে পারে, বিজিবি যেতে পারে। সেইখানে প্রত্যেকটা ঘর, আপনার জানেন সরকার পতনের পর দেশে যেভাবে ডাকাতি হয়েছে, নানা রকম আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে, একই রকম অবনতি প্রতি ক্ষণে ক্ষণে পাহাড়ে হচ্ছে। তাহলে ওই সময় সেনাবাহিনী মাঠে ছিল, এখনো কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী মাঠে আছে এবং নির্বাহী বিচারিক ক্ষমতা নিয়ে তারা এখানে আছে। তাহলে ওইখানে কেন প্রতিনিয়ত মানুষের উপর সন্ত্রাসী চালানো হয়, মানুষকে নির্বিচারভাবে খুন করা হয়? একজন সমতল থেকে ওইখানে যদি ঘুরতে যায়, টুয়ারে যায়, তাদেরকে আক্রমণ করে সবকিছু রেখে দেওয়া হয়। প্রতি ক্ষণে ক্ষণে সন্ত্রাসী বলা চলে। সেই সন্ত্রাস দমনের উদ্দেশ্যে বাংলাদেশ সেনাবাহিনী কেন সেইখানে থাকতে পারবে না? সেনাবাহিনী প্রত্যেক জায়গায় থাকতে পারে, যেখানেই সন্ত্রাসের বিষয় রয়েছে, সন্ত্রাসের বিরুদ্ধে তারা সেখানে অবস্থান নিতে পারবে। কাজেই এই সেনা সেটেলার শব্দ এবং সেটেলার বাঙালি শব্দটা বাংলাদেশ সংবিধান বিরোধী এবং এটা আইন বহির্ভূত শব্দ। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলবো, যে কয়েকজন উজবুক উপজাতি, মিয়ানমারের আদিবাসী, ভারতের আদিবাসী উজবুক উপজাতিরা এইখানে বসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে বসে সেনা সেটেলার বলেছে, বাঙালি সেটেলার বলেছে, আরো রাষ্ট্রবিরোধী কথাবার্তা বলেছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয়ের কাছে আবেদন জানাবো, অনুরোধ জানাবো, তাদেরকে চিহ্নিত করে তাদের ছাত্রত্ব বাতিল করতে হবে। শুধু ছাত্রত্ব বাতিল নয়, তাদের ছাত্রত্ব বাতিল করে তাদেরকে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এবং যদি কোনো উপজাতির বাচ্চা, মিয়ানমারের আদিবাসী, ভারতের আদিবাসী, থাইল্যান্ডের আদিবাসী যারা বাংলাদেশে এখানে দস্যুগিরি করেছে, যারা বাংলাদেশের মানে আশ্রয় গ্রহীতা, তারা যদি নিজেকে আদিবাসী দাবি করে, আর কখনো বাঙালি সেটেলার বলে, সেনা সেটেলার বলে, তাদেরকে যেখানেই পাওয়া যাবে তাদেরকে যেন আইন শৃঙ্খলা বাহিনী সেখানেই উপযুক্ত বিচার করে। আর যদি তারা করতে না পারে, তাহলে জনগণের কাছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে যেত, যাতে তারা বিচারিক ক্ষমতা দেয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে উপযুক্ত জবাব দিবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন রাঙামাটির কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা জনাব শাহাদাত ফরাজি সাকিব। আমি শাহাদাত ফরাজি সাকিব ভাইকে বক্তব্য দেওয়ার জন্য।
ধন্যবাদ। পার্বত্য চট্টগ্রামের সাধারণ ছাত্র জনতার ব্যানারে আয়োজিত আজকে পার্বত্য চট্টগ্রামে হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি। আমি বেশি কিছু বলবো না, খুব সংক্ষেপে আমি শেষ করব। আমাদের প্রধান অতিথি এখানে উপস্থিত আছেন, তিনি এখনই বক্তৃতা রাখবেন। সুতরাং যারা ইতিমধ্যে বক্তৃতা রেখেছেন, আমি তাদের সকলের সাথে একমত পোষণ করে সহমত পোষণ করছি। এবং একটি বিষয় আমি বলতে চাই, সেটি হচ্ছে পার্বত্য চট্টগ্রামে যা হচ্ছে সবই ইদানিং আপনারা দেখছেন, জানছেন। আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করেছি বিষয়গুলি আপনাদেরকে জানানোর জন্য। বিশেষ করে এখানে যে সকল মিডিয়া ভাইরা উপস্থিত আছেন, প্রত্যেককে আমি বিশেষভাবে অনুরোধ জানাবো, যে সকল নিউজগুলি এতদিন আপনারা পাননি সে সকল নিউজগুলি হয়তো কিছুটা আপনারা এখন পাচ্ছেন, এবং এই নিউজগুলি কতটা হচ্ছে রাষ্ট্রের সার্বভৌমত্বের জন্য হুমকি এবং কতটা ভয়ঙ্কর সেটি কিছুটা হলে আপনারা আঁচ করতে পারছেন। আমি শুধু একটি কথাই বলতে চাই, সেটি হচ্ছে পার্বত্য চট্টগ্রামে এই যে সন্ত্রাসবাদের কারণে আজকে যারা মানে খুবই হাসি পায় বিষয়টা চিন্তা করলে আমার, যে আজকে যারা বাংলাদেশের আদিবাসী তাদেরকে সেটেলার বলা হচ্ছে এবং যারা সেটেলার তারা নিজেদেরকে আদিবাসী দাবি করছে। এটা আসলে খুবই হাস্যকর ব্যাপার। কিন্তু একটি বিষয় সবসময় আড়ালে থেকে যায়, সেটি হচ্ছে 1979 সাল থেকে পার্বত্য চট্টগ্রামে অসংখ্য বাঙালি মুসলমানকে তারা বিভিন্ন সময় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এই হত্যাকাণ্ডে প্রায় 40,000 বাঙালিকে হত্যা করা হয়েছে, যে সকল হত্যাকাণ্ডের একটি বিচারও হয়নি। প্রত্যেকটি হত্যাকাণ্ডের পিছনে একটি উদ্দেশ্য ছিল, সেটি হচ্ছে ভারতের ইন্ধনে ভারতের যে সেভেন সিস্টার, সে সেভেন সিস্টারকে এইট সিস্টারে রূপান্তরিত করার জন্যই প্রত্যেকটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এবং এই হত্যাকাণ্ডের ধারাবাহিক যে তাদের যে আপনার অপারেশন, সেই অপারেশনের আরেকজন লক্ষ্য ছিল আজকে যাকে ব্যানারে দেখতে পাচ্ছেন মামুন। এই মামুনকে সুপরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং এই হত্যাকাণ্ডটি ভারতের সেই রয়ের ইন্ধনে, ভারতের ইন্ধনে সরাসরি এই মামুনের হত্যাকাণ্ড হয়েছে। কারণ আপনারা একটি জিনিস দেখুন, আজকে মামলার যে এফআইআরটি দেওয়া হয়েছে সেই এফআইআরটি সম্পূর্ণ একটি মিথ্যা এফআইআর, অসম্পূর্ণ এফআইআর। আমরা মামুন হত্যাকাণ্ডের যে ভিডিওটি ভাইরাল হতে দেখেছি, সে ভিডিওতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে এই হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত। উপজাতীয় সন্ত্রাসীরা তাকে বেদম পিটানি দিয়ে তাকে তার মৃত্যু নিশ্চিত করা পর্যন্ত তাকে সেখানে পিটিয়ে মারে। কিন্তু আজকে এফআইআর আমরা দেখতে পাচ্ছি কোন উপজাতীয়দের নাম সেখানে নেই। আমরা স্পষ্টভাবে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা আজকে এই সমাবেশের মধ্য দিয়ে দাবি জানাতে চাই, মামুন হত্যাকাণ্ড থেকে শুরু করে পার্বত্য চট্টগ্রামে প্রায় 40,000 নিরীহ বাঙালিকে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে উপজাতি সন্ত্রাসীদের দ্বারা। প্রত্যেকটা হত্যাকাণ্ড এই রাষ্ট্রকে দায় নিয়ে বিচার অবশ্যই করতে হবে এবং এই বিচারের দায় রাষ্ট্রকে নিতে হবে। অন্যথায় রাষ্ট্র যদি কোনোভাবে বিচার করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে আমরা এই রাষ্ট্রকে একটি ব্যর্থ রাষ্ট্র বলবো। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আর বেশি কথা বলবো না। আমার পূর্ববর্তীগণ যে কথাগুলি বলে গিয়েছেন সকলের সাথে একমত পোষণ।
করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। এখন আপনাদের সামনে আলোচনা রাখবেন পার্বত্য চট্টগ্রামের কৃতি সন্তান এবং পার্বত্য চট্টগ্রামের অন্যতম জননন্দিত নেতা, বাঘাইছড়ি উপজেলার সাবেক মেয়র এবং পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের সংগ্রামী মহাসচিব আলমগীর কবির ভাই।
আসসালামু আলাইকুম। প্রিয় সাধারণ ছাত্রছাত্রী এবং প্রিয় ঢাকার অবস্থানরত প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মূলত আপনাদেরকে দুই একটা মেসেজ দেওয়ার জন্য এসেছি। পার্বত্য চট্টগ্রামকে আলাদা একটা জুমল্যান্ড গঠন করার জন্য পূর্ব তিমুর এবং দক্ষিণ সুদানের মতো আলাদা একটা রাষ্ট্র গঠন করার জন্য তারা একটি গভীর ষড়যন্ত্র করছে। তারা ফেনী নদী হয়ে, চট্টগ্রাম বন্দর হয়ে, আপনার কক্সবাজার হয়ে, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, এই বিশাল এলাকা জুড়ে তারা আপনার পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার জন্য আপনার দীর্ঘ সময় থেকে ষড়যন্ত্র করে যাচ্ছে। আপনারা আমার বাড়ি সেই বাঘাইছড়ি সাজেক আপনারা অনেকে গিয়েছেন, ঠিক কিনা বলেন? আপনারা কি চান পার্বত্য চট্টগ্রাম আপনার এক দশমাংশ আমার প্রিয় লাল সবুজের পতাকা, আপনার এই স্বাধীনতার সার্বভৌমত্ব আপনার পার্বত্য চট্টগ্রাম বিচ্ছিন্ন হয়ে যাক, এটা আমরা কেউ হতে দিতে পারি না, ঠিক কিনা বলেন? প্রিয় আপনার দেশবাসী, শুধু তাই নয়, সন্তু লারমার নেতৃত্বে, আপনার উপজাতিদের নেতৃত্বে আপনার 1971 সালের পর থেকে আজ পর্যন্ত তারা প্রায় 40,000 নিরীহ মানুষকে খুন গুম করেছে। প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন, ইতিমধ্যে আপনারা দেখেছেন আমার দেশের গর্বিত সেনাবাহিনীর উপরে উপজাতি সশস্ত্র সন্ত্রাসীরা, উপজাতি নারীরা আপনার তাদের পোশাক পরা অবস্থায় তাদের গাড়ি আটক করে তাদের উপরে প্রহার করেছে, আক্রমণ করেছে। আপনারা বলেন, এটা কি একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের আকৃতি? এটা কি একটি স্বাধীন সার্বভৌমত্বের আপনার সেই আপনার অবস্থা হতে পারে কিনা বলেন? প্রিয় পার্বত্য, প্রিয় দেশবাসী, আপনারা সাজেক চান। আপনারা জানেন না, আপনাদেরকে যখন সাজেক চান, আমার দেশের গর্বিত সেনাবাহিনী আপনাদেরকে বাঘাইহাট থেকে সকালে একবার এসকর্ট দিয়ে সাজেক নিয়ে দিয়ে আসতে হয়।
বিকালে আপনাদেরকে নিয়ে আসতে হয় কেন? এটা কি আপনারা একবার প্রশ্ন করেছেন? তারা ওই আপনার যাতায়াতের পথে আপনার যারা ঢাকা থেকে যায়, সারা দেশ থেকে তারা যেখানে সেখানে সাজেক বেড়াতে চায়, তাদের উপর আক্রমণ করে, তাদেরকে লুটপাট করে, তাদেরকে খুন করে। সেজন্যই আপনাদেরকে সেনাবাহিনী, আমার দেশের গর্বিত সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামকে আপনার বন্দী প্রহরীর মতো পাহারা দিয়ে যাচ্ছে। তারা আপনার 5ই আগস্টে আপনার ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পরে, খুনি হাসিনার বিদায়ের পরে তারা এর আগ পর্যন্ত তাদের 5%, 5% কোটা নিয়ে তারা শেখ হাসিনার দোসরের ন্যায় তারা দায়িত্ব তাদের পক্ষে ছিল, ঠিক কিনা বলেন? কিন্তু 5 তারিখের পর থেকে তারা আপনার আমার দেশের গর্বিত সেনাবাহিনী নিয়ে তারা গ্রাফিতি অঙ্কন করে তারা পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা হটাও বলে তারা আপনারা গ্রাফিতি অঙ্কন করছে, মিছিল করছে। আপনারা দেখেন, আপনার 18 তারিখে যেদিন মামুনকে হত্যা করে সেদিন তারা আপনার পার্বত্য চট্টগ্রামকে নাকি তারা ভিয়েতনাম বানাতে চায়। তাহলে বুঝতে হবে তারা পার্বত্য চট্টগ্রামকে নিয়ে গভীর ষড়যন্ত্র করছে। আমার দেশের গর্বিত সেনাবাহিনী যদি পার্বত্য চট্টগ্রাম থেকে নিয়ে আসা হয়, তাহলে পার্বত্য চট্টগ্রাম অরক্ষিত থাকবে না, ঠিক কিনা বলেন? আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনারা যারা উপজাতিরা এই আপনার ঢাকা শহর, তারপরে চট্টগ্রাম, আপনার কুমিল্লা, তারা বিভিন্ন রাজশাহী সহ বিভিন্ন স্থানে গিয়ে তারা ভান করে, তারা অসহায়, কিন্তু তারা তাদের অরিজিনাল চরিত্র তাদের সাথে যারা এগিয়েছে তারা দেখেছে, তারা হচ্ছে খুনি সন্টু লারমার, আপনার খুনি সন্টু লারমার প্রসিদ্ধ দূষণ। তাদেরকে যারা এগিয়েছে, অনেকে এটা কিন্তু ফেসবুকে বিভিন্ন মিডিয়ায় তারা বক্তব্য দিয়েছে। আমি পার্বত্য চট্টগ্রাম থেকে আপনার তাদের সশস্ত্র যে আপনার রকেট লঞ্চার, LMG, SMG, বিভিন্ন আপনার মরণাস্ত্র রয়েছে, অসংখ্য হাজার হাজার অস্ত্র রয়েছে। আমি সরকারকে বলবো, এই অস্ত্র অবৈধ অস্ত্র, সেনাবাহিনী, র্যাব, বিজিবি, পুলিশ দিয়ে এই সকল অবৈধ অস্ত্র উদ্ধার করার জন্য, অবৈধ অস্ত্র এই সন্ত্রাসীদেরকে দমন করার জন্য রাষ্ট্রের কাছে উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমাদের সমাবেশের প্রায় শেষ পর্যায়ে। আমরা শুধু একটি দাবি জানাতে চাই, পাহাড়ের শান্তি নিরাপত্তার জন্য প্রত্যাহারকৃত সকল সেনাবাহিনীর ক্যাম্প আবার পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আজকের আমাদের এই সমাবেশের প্রধান অতিথির বক্তৃতা রাখবে পার্বত্য চট্টগ্রামের মাটি মানুষের সর্বসাধারণের প্রাণের নেতা, পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইঞ্জিনিয়ার আলকাস আল মামুন ভূঁইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাধারণ ছাত্রদের আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, সামনে সমবেত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ভাই এবং বোনেরা, সকলকে আমি আমার আন্তরিক সালাম এবং অভিবাদন জানিয়ে আমি ছোট্ট বক্তব্য দিব, কারণ সন্ধ্যা হয়ে গেছে, এখন আর বক্তব্য শোনার অনেকেরই আগ্রহ নেই। আপনারা জানেন বাংলাদেশের 10 ভাগের একটি অংশ পার্বত্য চট্টগ্রাম। সেখানে বাংলাদেশের স্বাধীনতার পূর্ব থেকে আজকে যারা নিরীহ উপজাতি ভান করে, তারাই তখন ভারত পাকিস্তানের সাথে থাকতে চেয়েছিল। 1947 সালে যখন পাকিস্তান ভাগ হয়, তখন তারা ভারতের সাথে থাকতে চেয়েছিল। 1971 সালে আমরা যখন আবার যুদ্ধ করি, তখনও তারা বাংলাদেশের সাথে থাকতে চায় নাই। আপনারা জানেন তাদেরই রাজা ত্রিদীপ রায় এখনো তার লাশটা পর্যন্ত বাংলাদেশে পৌঁছে নাই। এইভাবে তারা দীর্ঘদিন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে দীর্ঘদিন অবস্থান করছে। 1997 সালে আপনারা জানেন বাংলাদেশ সরকার তাদের সাথে একটা চুক্তি করেছে। চুক্তি করে তাদেরকে শান্ত করার জন্য তাদের দাবিগুলো পূরণ করেছে, কিন্তু দাবি করে পূরণ করার পরেও আবার তাদের হাতে অস্ত্র কেন? যেখানে তাদের সকলকে চাকরি দেওয়া হলো, তাদেরকে স্বায়ত্ত শাসনের জন্য একটি আঞ্চলিক পরিষদ করে দেওয়া হলো, আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান তাদের থেকে উপজাতি করা হলো, জেলা পরিষদের চেয়ারম্যান গুলো তাদেরকে দেওয়া হলো, আপনি যারা টাস্ক ফোর্সের চেয়ারম্যান তাদেরকে দেওয়া হলো, একজন পার্বত্য মন্ত্রণালয় করা হলো, মন্ত্রণালয়ের মন্ত্রী পদটি তাদেরকে দেওয়া হলো। এরপরেও আপনারা জানেন 1900 সালের হিল ট্র্যাক্ট ম্যানুয়ালের মাধ্যমে হেডম্যান, কারবারি, রাজা সকলেই উপজাতি। আমরা যদি কোনো কিছু সার্টিফিকেট চাই, ওই রাজার থেকে সার্টিফিকেট গ্রহণ করতে হয়। ওরা হলো রাজা, বাঙালিরা ওখানে প্রজা। আমার দেশ তো স্বাধীন, তাহলে এত কিছু দেওয়ার পরেও শান্তি চুক্তি নামে যেই অশান্তি চুক্তি করা হলো, চুক্তির পরেও কেন তাদের হাতে অস্ত্র?
এই অস্ত্রের মধ্যে দিয়ে, ঝনঝনানির মধ্যে দিয়ে তাদের একটা জিনিসে জানান দেওয়ার দরকার ছিল, সেটা হলো একটি আলাদা রাষ্ট্র, সেটা তাদের কাঙ্ক্ষিত দেশ, সেটা হলো জুম্মল্যান্ড। এই জুম্মল্যান্ড বাস্তবায়নের জন্য আজকে আপনারা জানেন এই একটা না একটা বাহানা তারা ধরে যাচ্ছে। শান্তি চুক্তি করার পরপরই তারা আবার ধরল নিজেদেরকে আদিবাসী বলানোর জন্য চেষ্টা করা হলো। আদিবাসী বলার সাথে সাথে আমার দেশের কিছু কুলাঙ্গার শিক্ষাবিদ নামের পরজীবী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই মেজবা কামালের মতো কেন পাপীরা তাদেরকে সাপোর্ট দেওয়া শুরু করলেন। আমি অবাক হয়ে যাই, আমরা যারা দেশে বাস করি, আমার দেশ কত ভালো, আমরা যখন দেশের বাইরে যাই তখন আমরা বুঝতে পারি সেই দেশের পক্ষে না গিয়ে এই কেন পাপীরা কেন আজকে উপজাতিদের পক্ষে, আজকে ওই যে ডক্টর মিজানের মতো লোকেরা তারপরে সন্তু লারমার পক্ষে যায়, কেন যায় আমি জানি না, আমার কাছে অবাক লাগে। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে ভাবতে হবে। আজকে আমি যারা এখানে পড়ালেখা করে প্রত্যেকে বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠে এসেছেন, তারা প্রত্যেকে জ্ঞানী মানুষ, প্রত্যেকে তাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, আমি সংক্ষেপে বলতে চাই, এইভাবে আপনাদেরকে ভাবতে হবে। এদেরকে আপনার দেখলে মনে হবে এরা অনেক সহজ সরল, নাক পোষা, কথা বলতে জানে না, আসলে কিন্তু তারা দেখেন নিজেরাই নিজেরা ষড়যন্ত্রের জন্য এরা হলো পণ্ডিত। যখন খাগড়াছড়িতে এই ছেলেটাকে মারা হলো, নিজেরাই কি করলেন তারা এই কি বলে এটাকে, ভিডিও কল দিয়ে তারা তখন মানে কি লাইভ করা শুরু করলেন। আমি নিজে দেখলাম যে এই মেয়েটা বসে বসে চাকমা ভাষায় যে লাইভ করতেছে, আর যারা দৌড়াচ্ছে আমার ভাইরা হয়তো দূর থেকে চিনতে পারতেছে না, কিন্তু আমি তো চিনি, ওরা তো চাকমাই, ওরাই বাঙালিদেরকে দৌড়াচ্ছে, ওরাই বাঙালিদের বাড়ি ঘরে আগুন দিচ্ছে, আবার তারাই বলতেছে বাঙালি হন বেকান বেকান মারি ফেলাম দিই। মানে তাদের ভাষায় তারা যেভাবে বলে অন্যরা তো বুঝবে না, কিন্তু তাদের ভাষায় তারা তো বলতেছে। কিন্তু আমি আন্তরিকতার সহিত আপনাদেরকে অনুরোধ করব, আপনারা একটা ভাষা এই যে তাদেরকে সহজ সরল মনে করে আদিবাসী বলবেন না। আদিবাসী একটি ভয়ঙ্কর শব্দ, এটি একটি ফাঁদ। এই ফাঁদের ভিতরে পাড়া দিলে বাংলাদেশ থেকে এ পার্বত্য চট্টগ্রামের মানচিত্র বসে যাবে। প্রিয় ভাইরা, এই আদিবাসীতে আপনারা যেমন নাম দিবেন না, আপনারা পা দিবেন না, উচ্চারণে সহজ বলে উপজাতি না বলে ক্ষুদ্র নৃগোষ্ঠী বলতে একটু কষ্ট হয় বলে তাদেরকে আদিবাসী বলবেন না। তাই না হলে তাদেরকে ট্রাইবাল বলুন। আমাদের বাংলাদেশের সংবিধানে সেখানে তখন ছিল ট্রাইবেল। ট্রাইবেল বললে তো সমস্যা নাই, উপজাতি বললে সমস্যা নাই। যদি না বলতে পারেন, তাদের একটা জাতিসত্তা আছে, তাদেরকে বলেন চাকমা বলেন, মারমা বলেন, ত্রিপুরা বলেন, মগ বলেন, শক্ত বলেন, সকলকে তো আপনি বলতে পারতেছেন, তাহলে তাদেরকে আদিবাসী কেন বলতে হবে? আদিবাসী বলার মধ্যে দিয়ে আমাদের ভিতরে ভয়ঙ্কর একটি শব্দ আপনাদেরকে বুঝতে হবে। প্রিয় বন্ধুগণ, সবকিছু তাদেরকে দেওয়ার পরেও আজকে তারা অস্ত্র কেন ধরে? আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, যারা উপজাতি আছে, যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটার ভিত্তিতে ভর্তি হয়ে আজকে এখান থেকে পাশ করে গিয়ে আজকে তারা ইউপিডিএফ জনসংহতির বড় নেতা হচ্ছে, সেখানে যাইয়া অস্ত্র নিয়ে আবার বাঙালির বুকে এই অস্ত্রগুলো ধরছে। ঢাকা বিশ্ববিদ্যালয় যেবার যারা চালায়, এটা বাংলার ট্যাক্সের টাকায় চলে। এই ট্যাক্স দেয় সাধারণ জনগণ, সাধারণ জনগণের থেকে টাকা নিয়ে তারা পড়ালেখা করে, সেই পড়ালেখা দিয়ে যায় আবার সেখানে আমাদের বাঙালিদের বুকের ভিতরে তারা অস্ত্র ধরে। এইটা হতে দেওয়া যাবে না। আমরা যেহেতু আমাদের ছোট ভাইয়েরা, আমাদের ছেলেরা যেহেতু আন্দোলন করে আজকে।